হবে।
এই এলাকাগুলো তো আমি আরো অনেক ফসলে দেখছি, বিশেষ করে ধান, বাদাম আর অন্য ফসলগুলো হয়, সেগুলোর তুলনায় এই শসা চাষটা কতটা লাভজনক?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেগুলোর তুলনায় আমি দেখি শশার লাভটা অনেক লাভজনক হয় আর কি, খরচের থেকে দুই থেকে তিন গুণ লাভ থাকাই।
আমরা চাষিদেরকে সবসময় বলি যে আপনি যখন টাকা ইনভেস্ট করবেন সেই সময়টাতে আপনাকে জাত সম্পর্কে, চাষাবাদ সম্পর্কে এসব বিষয়ে জানতে হবে।
<laughs>
এই জমিটা চাষ করার পরে পরবর্তীতে কীভাবে মালচিং সেট আপ করা হলো, বেডগুলো কেমন দূরত্বে করেছেন, কি কি সার ব্যবহার করা হয়েছে একটু বলবেন।
আচ্ছা, মানে ক্ষেতটা জমি যখন উর্বর করি বা চাষ করি, বেডটা করছি তিন ফিট, মূলত কাগজটা আছে চার ফিট, আড়াই ফিট করে বেড করার পর আমরা মালচিং বিছিয়ে দিই।
আচ্ছা,
মালচিং বিছিয়ে দেওয়ার পর আমরা গাছগুলো যখন লাগাইছি, এই যে গাছগুলো গাছগুলো লাগাইছি মনে করেন যে আপনার আঠারো ইঞ্চি পর পর, হ্যাঁ, একটা গাছ থেকে একটা গাছ আঠারো ইঞ্চি পর পর লাগাই।
একটা গাছ থেকে একটা গাছ। আচ্ছা
আঠারো ইঞ্চি পর পর লাগাইলে মানে ফাঁক দিলে আর কি গাছটা ভালো থাকে, মানে একটু পাতলা হলে।
আচ্ছা
অনেকেই মনে করেন যে লাগায় আট থেকে দশ ইঞ্চি বা পনেরো ইঞ্চি, এর মধ্যে যদি লাগায় সেটা গাছ একবারে ঘন হয়ে যায়, আর ঘন হওয়ার কারণে হয়তো বা ফল নষ্ট হয়ে যায়, এটাও একটা বিষয়। এই জন্য আমরা আঠারো থেকে বিশ ইঞ্চি দেই, ঠিক আছে। আর ওখানে সার আমরা প্রথমে প্রয়োগ করি টিএসপি আর ঢ্যাপ। এ যাবত ইউরিয়া সার ব্যবহার করি নাই, টিএসপি, ঢ্যাপ আর মনে করেন যে জিঙ্ক বোরন, একটা জিঙ্ক ব্যবহার করা লাগে, এটুকু মানে বোরনটা ব্যবহার করা লাগে, এগুলোই আর কি।
আচ্ছা। আর এমনি স্প্রে কি দিচ্ছেন পোকামাকড়ের জন্য?
এ যাবত স্প্রে দেওয়া মনে করেন যে লেদা পোকার স্প্রে করা হচ্ছে, আর হলো জাপ পোকার স্প্রে করা হচ্ছে, এগুলোই আর কি। মানে এগুলো না করলে তো আর হবে না।
আচ্ছা, এই যে চাষাবাদ করতেছেন, নিজের তো কিছুটা হলেও পরিবর্তন হয়েছে।
<laughs> জি অবশ্যই,
আগে যে চাষাবাদ করতেন, এই আধুনিক উপায়ে চাষাবাদে এসে কতটা পরিবর্তন ঘটছে নিজের?
আমি আগের থেকে আশা করি অনেকটাই লাভবান আছি। মানে আগে যে মানে এমনি মাছা দিয়ে আবাদ করতাম, তার চেয়ে এখন যে আবাদ করতেছি এই আবাদটা আমি অনেক আর কি লাভবান আছি। এই লাভবান দিয়ে আমার দেখা গেলো কি প্রত্যেক বছরে আমার আয় হচ্ছে এখান থেকে, যদি নাও হয় তাও মনে করেন যে একটা করে আবাদে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, তাহলে বছরে একটা করে আবাদে মনে করেন যে চারবার করা যায়, বছরে চারবার আবাদ করা যায়, তো মানে পঁয়ত্রিশ হাজার করে যদি পাই, পঁয়ত্রিশ দুগুণে সত্তর দুগুণে একশো চল্লিশ হাজার, মনে করেন যে বছরে এক দেড় লাখ দেড় লাখ দুই লাখ টাকা আমার এখানে থাকছে একটা ফসল থেকে।
আরো ফসল তো রয়েছে।
আবার তা তো অবশ্যই।